dengue মোকাবিলায় সচেতনতা বাড়াতে একাধিক উদ্যোগ নিয়েছে আরামবাগ পৌরসভা। ইতিমধ্যেই বাড়ি বাড়ি পৌঁছে মানুষকে সতর্ক করা হচ্ছে পৌরকর্মীদের মাধ্যমে। পাশাপাশি শহরে বের করা হয়েছে সচেতনতামূলক র্যালিও। সোমবার সন্ধ্যায় পৌরসভার উদ্যোগে শহরের বিভিন্ন এলাকায় কামান দাগা হয় মশার উপদ্রব নিয়ন্ত্রণ রাখতে। এদিন পৌরসভার 4 নম্বর ওয়ার্ডের একাধিক রাস্তা, গলি ও ড্রেনে মশা মারা স্প্রে চালান সাফাই বিভাগের কর্মীরা। পুরো কার্যক্রমটি তদারকি করেন ওই ওয়ার্ডের কাউন্সিলর তথা ভাইস চেয়ারপারসন মমতা মুখার্জি। এছাড়াও ছিলেন পৌরসভার সাফাই বিভাগের কর্মী ভোলানাথ ঘোষ, 11 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সঞ্জয় ঘড়ুই। পৌরসভার এই উদ্যোগে খুশি এলাকাবাসী। তাদের বক্তব্য, dengue প্রতিরোধে এমন পদক্ষেপ খুবই প্রয়োজনীয়। এদিন ছায়াবাণী সিনেমাতলা থেকে পুরাতন সবজি বাজার পর্যন্ত মেইন রাস্তার দুপাশে মশা নিধনের স্প্রে করা হয় মেশিনের সাহায্যে।
মশার উপদ্রব বর্ষাকালে চিরকালই বাড়ে। এবছর বর্ষাটা একদম মাত্রাতিরিক্ত। তবে আরামবাগ পৌরসভা সবসময় সচেষ্ট হয়ে রয়েইছে মানে সাধারণ মানুষের যাতে কোনো রকম না ক্ষতি হয়, যাতে না মশা কামড়ে কোনো বিপর্যয় ঘটে, ম্যালেরিয়ার মতন বা ডেঙ্গুর মতন যে কোনো রোগগুলো যাতে না মানে হয়, যাতে প্রাদুর্ভাব হয়, সেই জন্য আমরা প্রতিনিয়ত আবর্জনা পরিষ্কার, আমাদের কনজারভেন্সি যারা আছেন তারা প্রতিনিয়ত ড্রেনগুলো পরিষ্কার করার থেকে, ঝাঁট দেওয়ার থেকে সব কিছু করছে। এবং এখন আমাদের এই মশা মারার যে ধোঁয়ার যে যন্ত্র, এটা পৌরসভার পক্ষ থেকে আমাদের এগুলো সমস্ত ড্রেনগুলোতে, এই 4 নম্বর ওয়ার্ডের মেন রোডটা দিয়ে, যেটা বাজার মানে ড্রেন, সেখানটা দিয়ে আমরা প্রত্যেক দিন এগুলোকে ধোঁয়া দেওয়া হচ্ছে। প্রত্যেকটা ওয়ার্ডেই এটা হবে, যাতে মশার উপদ্রবটা কিছুটা কমে।
অনেক দিন বন্ধ হয়ে গিয়েছিল, আবার এই উদ্যোগ।
বন্ধ হয়ে গিয়েছিল উদ্যোগ বলতে, দেখুন, আমাদের কিন্তু আরামবাগ পৌরসভায় সেরকম এখনো পর্যন্ত এবছরে একটাও ডেঙ্গুর কোনো কেস নেই এবং অন্যান্য বছরেও কিন্তু ডেঙ্গুর কেস নগণ্য, মানে একেবারে যেগুলো এসেছিল দু একটি, সেগুলো সবই বাইরের থেকে এসেছিল, বাইরে পড়তে গেছিল বা সেইখান থেকে। সুতরাং আরামবাগ পৌরসভায় কিন্তু যেহেতু ডেঙ্গুর উপদ্রব কম ছিল, আমরা ওই জন্য ড্রেন পরিষ্কার, আবর্জনা তোলা সব কিছুই করতাম, ঝাড় দেওয়া, যেগুলো পরিষ্কার, ময়লা পরিষ্কার করা। কিন্তু মশা মারাটা আমরা 2 বছর বন্ধ ছিল। আমরা এবছরে দেখলাম যে না, এখন যেহেতু বর্ষাটা এত বেশি, আমরা আবার এটাকে শুরু করেছি।
অতিবৃষ্টির জন্য কি এই উদ্যোগ?
অবশ্যই, সব জায়গায় জল জমে যাচ্ছে, অত্যন্ত বৃষ্টি। এবছর বর্ষাকালে যে কত বৃষ্টি, কত সেন্টিমিটার, সেগুলো আবহাওয়া অফিসই বলতে পারবে, কিন্তু আমরা সাধারণ মানুষ দেখেছি প্রতিদিন সকালবেলা উঠেই মেঘলা আকাশ, মুখ ভার করা, হয়তো দু একদিন এই পুরো বর্ষাটা 2 মাসের মধ্যে 2-4 দিন, 5 দিন, 6-7 দিন ম্যাক্সিমাম বৃষ্টি হয়নি, তাছাড়া বৃষ্টি হয়েই যাচ্ছে, যার ফলে আমরা এটা ভাবনা করলাম পৌরসভা থেকে যে না, এটাই আমাদের করা।
গাপ্পি মাছ কি ছাড়া হয়েছে এবছর?
গাপ্পি মাছ অবশ্যই ছাড়া হয়ে গেছে। আমাদের গাপ্পি মাছ ছাড়া হয়েছে শুক্রবার দিনে।
প্রতিটি
শুক্রবার দিনে গাপ্পি মাছ এসেছে পৌরসভায় এবং সঙ্গে সঙ্গে 31,000 গাপ্পি মাছ এসেছিল।
31,000।
আমাদের প্রত্যেকটি ওয়ার্ডের যে ড্রেনগুলিতে যেগুলি মশার লার্ভাকে একদম খেয়ে নেয়, সেই গাপ্পি মাছও ছাড়া হয়েছে।
আরামবাগ পৌরসভাতে অনেক ওয়ার্ড আছে, প্রতিটি ওয়ার্ডে কবে কি হবে মোটামুটি এই যে আপনার?
একদম প্রত্যেকটা ওয়ার্ডে যেদিন যেটা হবে সেটা কাউন্সিলরকে সেই দিনেতে জানিয়ে দেওয়া হবে এবং আমাদের এই কর্মী ভাইরা আছেন, তারা যাবে, বলা আছে আমাদের কনজারভেন্সির এখন দায়িত্ব পালন।